এই ভিডিওটা খুবই র একটা কন্টেন্ট হবে, খুবই র একটা ভিডিও হবে। এখানে আসলে আমি আপনাদেরকে কোনো আর্নিংয়ের ওয়ে দেখাবো না, কোনো টিউটোরিয়াল নিয়ে না। এখানে জাস্ট আমি আপনাদের সাথে 2টা মিনিট একটু কথা বলবো। সো যারা আমাকে চিনেন বা যারা আমাকে চিনেনও না, হয়তো রিসেন্টলি ভিডিও দেখা শুরু করছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আপনারা যারা আমাকে চিনেন না, আমি fahimul islam khan। আমি হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের একটি মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনে কর্মরত আছি, একটা telecom organization কর্মরত আছি। আর এর পাশাপাশি আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি জাহাঙ্গীরনগর আইবিএ থেকে। আর ভিডিওটা করার উদ্দেশ্যটা এটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটাই আপনারা ভিডিওটা দেখছেন। আজকে থেকে প্রায় 1 বছর আগে আমি মাত্র এই চ্যানেলটার জার্নি শুরু করেছি এবং সত্যি বলতে আসলে এই চ্যানেলটা আমার লাইফে একটা 360 একটা শিফট এনে দিয়েছে। সো I am very much confident now. আমার হচ্ছে কি আপনাদের কাছ থেকে everyday I get a lot of positive comment, lot of good comments, যেটা আমাকে অনেক বেশি মোটিভেটেড করে আপনাদেরকে আরও বেশি ভ্যালু অ্যাড করার জন্য। আর এর পাশাপাশি ইউটিউবের পাশাপাশি আমার টুকটাক আসলে কিছু কোর্স আমার ওয়েবসাইটে থাকে, সেখানে ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আছে, Capcut একটা কোর্স আছে। আর এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্যটা যেটা হচ্ছে যে একটা জিনিস আমি হয়তো বলবো যে আমি যত ভিডিওই বলি না কেন, এরপরও প্রত্যেকে আপনি এমন কিছু মানুষ থাকবেই, there will be few haters যারা হচ্ছে নেগেটিভ কমেন্ট করবেন বা হচ্ছে খারাপ কথা বলবেন, it's fine. বাংলাদেশের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, এবং আজকে যদি হচ্ছে মহাত্মা গান্ধীও যদি কন্টেন্ট বানাইতো বা মহাত্মা গান্ধীও যদি কোনো কিছু বলতো, তারও অবশ্যই হেটার থাকতো। সো ওটাতে আমার আসলে কোনো প্রবলেম নাই, আপনারা গঠনমূলক সমালোচনা করতেই পারেন। বাট একটা যেটা ট্যাগ আপনারা সবাইকেই, যারাই কোনো কন্টেন্ট বানায় কেন না কেন, যারাই কোনো কোর্সে মুভ করে না কেন, সেটা 500 টাকার কোর্স হোক, 1000 টাকার কোর্স হোক বা 2000 টাকার কোর্স হোক, অনেকে একটা ট্যাগ দিয়ে দেন যে হচ্ছে তাবিজ বিক্রেতা। আচ্ছা, সো আমি কিছুদিন আগে আমার একটা আর্নিংয়ের একটা ভিডিও দিয়েছিলাম। সো আমার আসলে I have more than 6 right now 7 earning source, ঠিক আছে? এর মধ্যে এই কোর্সেসটা আমার the contributes 15 থেকে 20%-এর বেশি আসলে কন্ট্রিবিউট করে না। আর আমি কিন্তু আসলে এই কোর্স নিয়ে বা যে কোর্সগুলো আপনারা দেখেন যে খুব কম প্রাইসে থাকে, এগুলো দিয়ে কিন্তু আমি সংসারও চালাই না, আমার হচ্ছে গিয়ে পেটও চলে না। সো আমি কোর্সের আসলে বিজনেসটা করি না। এগুলো বলার উদ্দেশ্যটা যেটা হচ্ছে এটাই বোঝানো যে course selling is never my primary source of income, it's never my main focus. আল্লাহর রহমতে যেই জবে আছি, বাংলাদেশের বলতে পারি টপ 5% হাইয়েস্ট পেইড স্যালারির একজন এমপ্লয়ির মধ্যে থাকবো যদি ওই দিক থেকে হিসাব করি। বাট the reason is, ধরেন যে আপনারা আমার কোর্সের প্রাইস যেটাই হোক না কেন, আপনারা অনেকেই আছেন, অনেকেই ইভেন যারা আমাকে চিনেনও না বা চিনেনও, একটা প্রশ্ন অনেক সময় করেন না। ইভেন আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার 7-8টা করে অর্ডার আসলে চলে আসতেছে। Even I see no messages in my WhatsApp, no messages in my Facebook. অনেকে এমন আছেন যে এত অন্ধবিশ্বাস করে আসলে কোর্সগুলো পারচেস করে ফেলেন।
সো আপনারা যখন কোনো একটা কেউ যখন একটা পারচেস করে, 1000, 1500, 2000 টাকা দিয়ে পারচেস করে, হয়তো কারো কাছে এই অ্যামাউন্টটা কিছুই না, আবার অনেকের কাছে হয়তো 450, 500 টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট, রাইট? সো আপনারা সেটা যেই হোক না কেন, আমার 550 টাকার কোর্স হোক অথবা 1500 টাকা, 1000 টাকার কোর্স হোক না কেন, আপনারা যখন আমার থেকে কোর্সটা পারচেস করেন, কেউ যখন আমার থেকে পারচেস করে, আমার দায়িত্বটা আসলে অনেক বেশি বেড়ে যায়। যখন আমি একটা কোর্স আসলে লঞ্চ করেছিলাম, সো আমি লাইভ ব্যাচগুলোতে আসলে 50-60 জনের মতো স্টুডেন্ট পাই। আর লাইভ ব্যাচে তো নিজে একটা কন্ট্রোল থাকে, যখনই দেখি আসলে অনেক বেশি স্টুডেন্ট, ডেফিনেটলি আমার আসলে আমি আরও বেশি ইফোর্টটা দেওয়ার চেষ্টা করি। ইভেন রেকর্ডেড কোর্সগুলোতেও 450, 500 টাকার যে আমার যে Capcut-এর যে কোর্সটিও আছে, সেখানে আমার যে মডিউলটা ছিল, আমি মডিউলটা ভাবছিলাম যে না, একটা কমের মধ্যে একটা ছাড়ি। আর কেন আমি আসলে কম প্রাইসে কোর্স দেই এটারও আমি একটা রিজন আছে, সেটাও আমি বলবো। সো ছেড়ে দেই ওয়েবসাইটে। সো ইভেন কম প্রাইসেও আসলে যখন আপনারা কেউ কিনেন, তখন I feel very, মানে কি বলবো, আমার দায়িত্বটা আসলে অনেক বেড়ে যায়। আমার মনে হয় না এই মানুষটা আমার কাছ থেকে আসলে ভরসা করে কিছু একটা কিনেছে, I need to give him the best value out of it. So even এটা হয়েছে যে Capcut-এর যে কোর্সটা, সেখানে আসলে আপনার যেই মডিউল ছিল আমি এভরিডে মডিউল বাড়াচ্ছি, ইভেন আরও সামনে বাড়াবো। এটা তার মানে এই না যে আমি আপনাকে Capcut-এর কোর্সটা কেনার জন্য বলছি, it's just a reference. So আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে চিনেন না, একটু শুধু আমাকে না, ইভেন বাংলাদেশে অনেক ভালো ভালো, আল্লাহর রহমতে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু জানেন, তাদের প্রোফাইলটা একটু জানেন। প্রোফাইলটা জানার পরে এরপরও যদি আপনার কাছে যে মনে হয় যে না, they are doing fraud here, you people are free to criticize, but আমি একটু বলবো যে মানুষকে আগে একটু চিনেন। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে বাংলাদেশে আসলে ভালো মানুষরা কখনো ইনকাম করতে পারে না, বা বিজনেসটা কখনোই ভালো মানুষদের জন্য না। But this is not my business, this is my passion. আর আপনারা একটা জিনিস হয়তো, একটা বই অনেকে হয়তো পড়েছেন, the ikigai. Ikigai একটা কথা বলে যে, আপনারা হয়তো অনেকেই পড়েছেন, ইকিগাই একটা কথাই বলে যে do what you are good at, do what you are passionate about and do what gives you value. So digital marketing জিনিসটা হচ্ছে আমার কাছে খুব পছন্দের একটা জায়গা, এটা আমার একটা প্যাশন। আমি মনে করি আমি জিনিসটা অনেক ভালো পারি। এবং last but not the least, দেখেন আমি এটার পিছিয়ে যখন উইকেন্ডে আমি সময় দিই, আমি ফ্যামিলিকে সময় না দিয়ে আপনাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি বা হচ্ছে গিয়ে বিভিন্ন কোর্সেস নেই, definitely I need to get some value out of it, right? Monetary value out of it. So আপনারা যদি ইকিগাইয়ের স্টেপসটাও দেখেন, সো ওখানেও একটা স্টেপস আছে যে মনিটাইজেশন। সো আপনাদেরকে আমার বেটার ভ্যালু দিতে হলে definitely there should be some monetary benefits that I need to get out of it, right? So that's why I do sell some of the courses. এটার জন্য আমার গুগলের অ্যাডসেন্স আছে এবং I have consultancy and other services as well. So I am chasing my passion, I am doing what I am good at. So I hope you people will keep supporting me and be with me. And ইনশাল্লাহ বাংলাদেশে আমি যেরকম ইন ডিটেইলে ঢুকে, একদম হাতে ধরে ইন ডেপথে ঢুকে ডিজিটাল মার্কেটিংয়ের কনসেপ্ট নিয়ে কাজ করছি, এরকম হাতে গোনা খুব কমই কন্টেন্ট ক্রিয়েটার আছে। So stay with me, support me and see you after I get 50K subscriber.